হ্যালো বন্ধুরা, Rana Ahmed Vlogs থেকে সবাইকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো আজকের হাসান মামার বার্থডে পার্টি। তো মামা জানে না যে তার আজকের বার্থডে। তো রাসেল মামা যিনি চোখ ধরে নিয়ে আসছেন, নিয়ে এসে একটা সারপ্রাইজ দিয়েছেন। সবাই একত্রিত আমরা ম্যাচে যারা আছি সবাই ছিল এবং কেক নিয়ে আসা হয়েছে, মোমবাতি হাত দেওয়া ছিল। তো মামা খুবই খুশি, তার চেয়ে বেশি খুশি আমরা সবাই এনজয় করেছি, আনন্দ করেছি। প্রবাসীরা সারাদিন কর্মব্যস্ততার পরেও রুমে এসে এতটুকু আনন্দই সবকিছুই মানে খুবই ভালো লাগে। তো অনেকদিন পরে খুব এনজয় করলাম। তো মামা দেখেন কেক কাটছে, সবাই আছে, আমরা প্রায় 12-13 জন আছি। তো মামা কেক কাটছে দেখতে পাচ্ছেন, পাশে আছেন সবাই, সুলতান মামা আছেন, শাহ আলম মামা আছেন, হাসিবুল আছেন, হোসেন আছেন, রাসেল মামা আছেন, নজরুল ইসলাম আছেন, রুবেল সাহেব আছেন, আমি রানা আছি। তো আরো আছেন বাবু শেখ আছেন, সুলতান মামা, যিনি আমার ভিডিওতে সবসময় সুলতান মামাকে দেখতে পান, আছেন হাসিবুল সাহেব, আছেন শাহ আলম, আছেন হালিম, আছেন রুবেল সাহেব। তো একে একে করে সবার মুখে কেক তুলে দিচ্ছেন হাসান মামা, যার জন্য এত আয়োজন, তিনি সবার গালে কেক তুলে দিচ্ছেন। প্রবাসীরা আনন্দ করে, এনজয় করে, তবু একটা কষ্ট থাকে দিন শেষে ফ্যামিলির জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু মানুষ, ব্যক্তি, সবার জন্য সবারই কষ্ট হয় প্রবাসীদের। হয়তোবা কিছুটা আনন্দ, কিন্তু কষ্টটাই বেশি। তো আমরা আমাদের প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া ভালোবাসা আছে। আর আমার কথাবার্তায় যদি এতটুকু ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। নজরুল দুলাভার মুখে কেক তুলে দিলেন। এ পর্যায়ে কেক তুলে দিচ্ছেন শাহ আলম মামার মুখে, আছেন পাশে সুলতান মামা। হাসান মামার মুখে কেক তুলে দিচ্ছেন শাহ আলম মামা। কেকের ফ্লেভার মামার মুখে আছেন। এ পর্যায়ে একে একে করে সবার মুখে হাসিবুল সাহেব পাশে ছিলেন, বাবু মামা ওরফে ইসরাফিল হোসেন। তো সবার মুখে কেক তুলে দিচ্ছেন। বাবু মামা একটু দুষ্টুমি করে কেকের সেই ফ্লেভার মাখাই দিয়েছেন। তো কেকটা খুবই টেস্টিফুল, খুবই মজাদার।
কেটে দেন।
মালয়েশিয়ান কেক তো তেমন একটা ভেজাল নেই, ন্যায্য টাকা নেয় কিন্তু মালও ভালো দেয়। তো দেখছেন সুন্দর কিছু মুহূর্ত, সাথে আছে আমি রানা। আমি আমার গেল মামা তুলে দিয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে প্রবাস জীবন আমরা ভালো কাটাতে পারি। আর আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারা সবসময় ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুখে থাকবেন, এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।